আপনারা যারা ফেসবুক চালান, আপনাদের আইডি বা পেজে কোনো সমস্যা আছে কিনা কখনো চেক করে দেখছেন? যদি সমস্যা থাকে আর সে সমস্যা ডিলিট না করেন, তাহলে আপনাদের আইডি বা পেজ যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে বা ডিলিট হয়ে যেতে পারে। এখনই আপনি আপনার আইডি বা পেজটা চেক করে দেখেন আপনার আইডি বা পেজে কোনো সমস্যা আছে কিনা। কীভাবে চেক করবেন এবং কীভাবে সমস্যা সমাধান করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনার আইডি বা পেজে আপনি চলে আসবেন, দুইটার মধ্যে কিন্তু কাজটা সেম, ঠিক আছে? তো এখান থেকে প্রথমে আপনার আইডি বা পেজের এখান দিয়ে মেনু আছে, বাম দিকে কর্নারে দেখতে পাচ্ছেন মেনু অপশন। আগে কিন্তু এদিকে ছিল, এখন এদিকে নিয়ে আসছে। আপনি এই মেনু অপশনে ক্লিক করবেন। মেনু অপশনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, দেখতে পাচ্ছেন লেখা আছে, আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সাপোর্ট, আপনি এখান থেকে সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে। এখান থেকে প্রথমে লেখা আছে get help with your page, প্রথমে লেখা আছে রিভিউ your page status. আমার কিন্তু একটা পেজ, আপনার যদি আইডি হয়ে থাকে সে সমস্যা নাই, কাজটা কিন্তু সেম। সো প্রথমে আপনি এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। প্রথমত আপনি এখানে দেখতে পারবেন, আমি আপনাকে যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনিও দেখবেন। এই যে প্রথমে লেখা থাকবে প্রোফাইল হ্যাজ নো ইস্যু বা পেজ হ্যাজ নো ইস্যু। যদি এরকম নো ইস্যু লেখা থাকে তাহলে বুঝবেন আপনার আইডি বা পেজে কোনো ইস্যু নাই, আপনার আইডি বা পেজটা একদম নিরাপদে আছে, কোনো রকম সমস্যা নাই। তারপর এখানে লেখা থাকবে good news no violation to show, ঠিক আছে, কোনো রকম সমস্যা নাই, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন নাই, তার মানে আপনার আইডি বা পেজটা সম্পূর্ণভাবে নিরাপদ আছে এবং ঠিক আছে। তারপর এখানে লেখা আছে রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশন অপশনে ক্লিক করে আপনি দেখবেন এখান থেকে রিকমেন্ডেবলটা ঠিক আছে কিনা। এই যে রিকমেন্ডেবল লেখা আছে দেখতে পাচ্ছেন উপরে। যদি রিকমেন্ডেবলটা এরকম থাকে তাহলে আপনার আইডি বা পেজে কোনো সমস্যা নাই, কোনো কিছু হবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন, ঠিক আছে। বের হয়ে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে থিংস you reported, মানে view the status of your reports, মানে আপনি যদি কোনো রিপোর্ট থাকে, ঠিক আছে, রিপোর্টগুলো অবশ্যই এখানে ডিলিট করে দেবেন। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করবো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো রকম রিপোর্ট নাই, আমাকে কেউ রিপোর্ট দেয় নাই এবং আমি কাউকে রিপোর্ট মারি নাই, সেই জন্য এখান থেকে নো রিপোর্ট ফাউন্ড লেখা আসছে, ঠিক আছে। এরকমভাবে আপনি চেক করবেন যে আপনার আইডি বা পেজে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। যদি আমার মতো এরকম হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার আইডি বা পেজে কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে আপনার আইডি বা পেজ চালাতে পারেন, কোনো রকম সমস্যা হবে না বা আইডি বা পেজ কোনোদিনও ডিজেবল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।